নড়াইল দুই আসনে ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট ফরিদুজ্জামান ফরহাদকে ফুলেল শুভেচ্ছায় বরণ। শরীফুজ্জামান, নড়াইল প্রতিনিধি। নড়াইল দুই আসনে ধানের শীষের প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট ফরিদুজ্জামান ফরহাদকে ফুলেল শুভেচ্ছায় বরণ করা হয়েছে। শনিবার সাতাশ ডিসেম্বর দুপুর সাড়ে বারোটার দিকে নড়াইল দুই আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট ফরিদুজ্জামান ফরহাদ ঢাকা থেকে সড়ক পথে নড়াইলের লোহাগড়ার মধুমতি সেতুতে পৌঁছলে নড়াইল ও লোহাগড়ার বিএনপির প্রায় পাঁচ সহস্রাধিক নেতাকর্মী ও সমর্থক ফুল দিয়ে তাকে বরণ করে নেয়। এরপর উচ্ছ্বসিত নেতাকর্মী ও সমর্থকরা তাদের মনোনীত প্রার্থী ফরিদুজ্জামান ফরহাদকে নিয়ে ব্যান্ড পার্টি সহকারে বিশাল মোটরসাইকেলের শোভাযাত্রা নিয়ে লোহাগড়ার শহরের কুন্দশী এলাকায় পৌঁছলে স্থানীয় মানুষজন হাত নেড়ে তাকে শুভেচ্ছা জানান। এই সময় কালনা, নড়াইল, যশোর মহাসড়কে যানজট নিয়ন্ত্রণে পুলিশকে হিমশিম খেতে হয়। এরপর মোটরসাইকেলের শোভাযাত্রাটি নড়াইলে পৌঁছায় এবং শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে নড়াইল জেলা বিএনপির কার্যালয়ের সামনে অনুষ্ঠিত পথসভায় বক্তব্য রাখেন নড়াইল দুই আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট ফরিদুজ্জামান ফরহাদ। নড়াইলবাসীর উদ্দেশ্যে অ্যাডভোকেট ফরিদুজ্জামান ফরহাদ বলেন, মানুষের ভালোবাসায় আজ আমি সিক্ত। সকল ভেদাভেদ ভুলে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থাকতে হবে। সকলে মিলেমিশে কাজ করলে এ আসনে ধানের শীষ প্রতীক বিজয়ী হবে ইনশাআল্লাহ। পথসভায় doctor A Z M Fariduzzaman Farhad আরও বলেন, দীর্ঘ পনেরো বছর বিএনপির সঙ্গে যুগাপথ আন্দোলনে রাজপথে থেকেছি। নড়াইলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ মন্দিরে সহযোগিতা করেছি। হাইকোর্ট থেকে নড়াইলের বিএনপির নেতাকর্মীদের বিনা পয়সায় জামিন করিয়েছি। আমি নড়াইলবাসীর কাছ থেকে কিছু নিতে আসেনি, বরং আমি দিতে এসেছি। নড়াইলের রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতালের উন্নয়ন করব। নড়াইল হাসপাতালকে মেডিকেল কলেজ হাসপাতালে উন্নীত করব। নড়াইল থেকে বেকার সমস্যার সমাধান করব। আপনারা সকলে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ধানের শীষে ভোট দিয়ে নড়াইল চুরানব্বই এই দুই নং আসনটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার তারেক রহমানকে উপহার দেব ইনশাআল্লাহ।
কর, রাস্তাটা ক্লিয়ার কর।
লক্ষ্মীবাজার চৌরাস্তা থেকে সমস্ত লোকজন লক্ষ্মীবাজার চৌরাস্তা, লক্ষ্মীবাজার চৌরাস্তা থেকে অবস্থান নেন। রূপকদা সাংবাদিক সহ লক্ষ্মীবাজার চৌরাস্তা অবস্থান নেন। নড়াইলের সাংবাদিক ভাই রাশেদ ভাই সহ লক্ষ্মীবাজার চৌরাস্তা থেকে অবস্থান নেন আপনারা। এবং তার জন্য আপনারা রাস্তা ক্লিয়ার করবেন। রাস্তা ক্লিয়ার করবেন।